আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার যত দুঃখ আর কষ্ট আছে তা দূর হয়ে যাবে এই ছোট্ট একটি আমল করলে। আমলটি হলো প্রতিনিয়ত আপনি সারাদিন যে সময় মনে পড়বে তখনই পড়বেন আর রহমানু আর রহমানু। আপনার যত দুঃখ কষ্ট আছে তা দূর হয়ে যাবে। তো ইসলামকে ভালোবেসে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, এতে অসংখ্য মানুষ জানতে পারবে, শিখতে পারবে এবং আমলটি করতে পারবে। আপনার অনেক সওয়াব হবে। ভালোবাসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। কথা বলো নাকি?